নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। কুম্ভ রাশি, এই সাত দিনের মধ্যে আত্মবিশ্লেষণ এবং আত্মসচেতনতার একটি সময় আসবে। আপনি আপনার জীবন লক্ষ্য এবং আপনার অগ্রগতির দিক পুনর্মূল্যায়ন করার ইচ্ছা অনুভব করতে পারেন। এই সময়টি আপনার মন পরিষ্কার করার এবং নতুন লক্ষ্য সেট করার জন্য ব্যবহার করুন। আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন, কারণ আপনি আরও সংবেদনশীল অনুভব করতে পারেন। এটি আপনার ব্যক্তিগত বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার এবং আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ অন্বেষণ করার জন্য একটি ভালো সময়। কুম্ভ রাশি, আপনার ক্যারিয়ারে এই সাত দিনের মধ্যে নতুন ধারণা বাস্তবায়ন করার জন্য দুর্দান্ত সময় হবে। আপনি যদি কোনো দীর্ঘমেয়াদী প্রকল্পে কাজ করে থাকেন, তবে আপনি অগ্রগতি দেখতে পাবেন। নতুন সমাধান প্রস্তাব করতে এবং উদ্যোগ নিতে দ্বিধা করবেন না। আপনার সৃজনশীলতা ঝলকাবে এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। বৃহত্তর সফলতা অর্জন করতে সহকর্মীদের সাথে সহযোগিতা করার জন্য উন্মুক্ত থাকুন।
আর্থিকভাবে কুম্ভ রাশি, এই সাত দিনের মধ্যে আপনাকে আপনার সম্পদগুলি সঠিকভাবে পরিচালনা করতে হবে। এটি সঞ্চয়ের উপর মনোযোগ দেওয়ার এবং ভবিষ্যতের জন্য আর্থিকভাবে সুরক্ষিত থাকার জন্য একটি ভালো সময়। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন এবং আপনার বাজেট পর্যালোচনা করুন যাতে আপনি খরচ কমাতে পারেন। আপনি আপনার আয় বাড়ানোর নতুন সুযোগ পেতে পারেন, তবে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকুন। কুম্ভ রাশি, আপনার স্বাস্থ্যে এই সাত দিনের মধ্যে শারীরিক এবং মানসিক যত্নের ভারসাম্য প্রয়োজন। বিশ্রাম নেওয়ার এবং নিজেকে শিথিল করার জন্য সময় নিন, বিশেষত যদি আপনি চাপ অনুভব করে থাকেন। আপনার শক্তির স্তর বাড়ানোর জন্য হাঁটা বা যোগব্যায়ামের মতো হালকা ব্যায়ামে অংশ নিন। এমন পুষ্টিকর খাবার খান যা আপনার সামগ্রিক সুস্থতার সহায়ক। যদি আপনি মানসিকভাবে ক্লান্ত অনুভব করেন, তবে নিজেকে যত্ন নিতে এবং বিশ্রাম নিতে কিছু সময় দিন। কুম্ভ রাশি, এই সাত দিনের মধ্যে আপনার সম্পর্কগুলি খোলামেলা যোগাযোগ এবং গভীর সংযোগের মাধ্যমে ফুলে উঠবে। আপনি যদি রোমান্টিক সম্পর্কের মধ্যে থাকেন, তবে একসাথে আরও মানসম্মত সময় কাটানোর আশা করুন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। একক কুম্ভরা নতুন কাউকে দেখতে পারেন যাদের মূল্যবোধের সাথে তাদের মিল রয়েছে। ভালোবাসায় কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরুন এবং সময় নিন। কুম্ভ রাশি, এই সাত দিনের মধ্যে আপনার শিক্ষার প্রচেষ্টায় একটি উৎসাহ আসবে। আপনি নিজেকে আরও মনোযোগী এবং নতুন ধারণা সহজে বুঝতে সক্ষম পাবেন। এটি গবেষণা এবং একাডেমিক অনুসন্ধানের জন্য একটি ভালো সময়। আপনি কর্মশালা বা সেমিনারে অংশ নেওয়ার সুযোগ পেতে পারেন। এই সুযোগগুলি গ্রহণ করুন যাতে আপনি আপনার জ্ঞান বাড়াতে পারেন। এই সাত দিনের মধ্যে কুম্ভ রাশি ভারসাম্য বজায় রাখতে শান্তিকর কার্যকলাপে মনোযোগ দিন। মনের কেন্দ্রিত রাখতে প্রতিদিন কৃতজ্ঞতা অনুশীলন করুন। যদি আপনি চাপ অনুভব করেন, তবে আপনার স্নায়ু শান্ত করতে শ্বাস প্রশ্বাসের অনুশীলনে অংশ নিন।
অন্যদের সাহায্য প্রদানও আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে। এই সাত দিনের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেমের জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। লটারি বা ফটকা প্রাপ্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের অসুস্থতার কারণে মন খারাপ হতে পারে। পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণের আলোচনা হতে পারে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এমন দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আপনার পেশিগুলিকে আরাম দিতে তেল দিয়ে আপনার শরীর মালিশ করুন। আকস্মিক টাকা কড়ির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। আপনার পরিবারের হিতসাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভ দ্বারা নয়। এই দিনগুলিতে আপনার প্রেমিকের আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্ত করতে পারে। আপনার নতুন জিনিস জানার প্রবণতা লক্ষণীয় হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।